মা আমেনা বলেন, আমি দেখলাম আমার ঘুড়ি তুলি ফেরে গেল। জিজ্ঞেস করলাম কে? ওই মা আমেনা বলেন, আমাকে চিনো না? আমি গেলাম আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার, আরো জোরে। অনেক খেদমত করছেনি জীবনে, অনেক খেদমত করছে, বলে গেলে চলবে না। যেমনই হোক বড় বড় তাফসীর, বড় বড় সব মাহফিলগুলো হুজুর করেছেন অসংখ্য আলেমদের সামনে। এটা আল্লাহর একটা দান, কথা বলেন ঠিক কিনা বলেন। মনে বড় আশা ছিল যাব মদিনা, মুখাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা। ফিশনের বাইরা উঁচু কণ্ঠে বলো, রসুল চাই কি চাই না? দরকার আছে কি না? এটা আমার আবু সুফিয়ান হুজুরের সুর। মারহাবা কোনা গেলে গান। আর আবুল কাশেম নূরী হুজুরের সুর দিলে আমার গলা ফেটে যাবে। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়। সারা বছর অনেক উমরা করে, জিলহজে মাসে হাজিরা হজ পালন করে। সারা বছর অনেক উমরা করে, জিলহজে মাসে হাজিরা হজ পালন করে। তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চাই, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চাই। ইচ্ছে জাগে চুমু খেতে।